যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ, কৃষ্ণপুর মাধবগাড়ি জামে মসজিদের প্রাঙ্গণে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, সাবেক সংসদ সদস্য, শিবগঞ্জ বগুড়ার স্বনামধন্য মানুষ, আমাদের সুপরিচিতি মাওলানা মোহাম্মদ শাহাদুজ্জামান সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সুপরিচিত জনাব মোহাম্মদ আনিসুর রহমান সাহেব এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত দিনপ্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক মুসলমান ভাই এবং বোনেরা, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে আরেকটিবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা কথা বললেন না তারা খুশি না বেজার? বেশি না কম? যদি বেশি হয়ে থাকেন তাহলে প্রাণটাকে উজাড় করে দিয়ে দিল থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সকলেই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমরা শুকরিয়া আদায় করলাম কার? লাভ কার হলো? আল্লাহ। কার? আমাদের। কি লাভ? আমরা পড়েছি আলহামদুলিল্লাহ, অক্ষর আছে আটটি। কয়টি? কয়টি? জান্নাত কয়টি? জান্নাত আটটি। আলহামদুলিল্লাহ, অক্ষর আছে আটটি, জান্নাত আটটি। আমার নবীজি বলেন, যে ব্যক্তি প্রাতবেলা, রাতের বেলা অথবা দিনের বেলা যদি কোনো বান্দা দিল থেকে একটি বার উচ্চারণ করে আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাতের আটটি দরজাই খুলে দেয়। আমরা শুধু পড়ব আলহামদুলিল্লাহ, জান্নাত দিবেন কে? আল্লাহ। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা, সূরাটির নাম কি? কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা। এই সূরার চেয়ে বড় কোন সূরা আল্লাহ পাক তিরিশ পারার ভেতরে কোন সূরাকে আল্লাহ পাক নাযিল করে দেননি। এই সূরা থেকে একশত তিরানব্বই নম্বর আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে বলার অল্প সময় এবং আপনাদেরকে শোনারও সুযোগ করে দেন, আমরা বলি আমিন। সূরাটি আপনাদের জানা আছে, সূরা বাকারা, যে সূরাটি নবীজির মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছে। রাসূল মক্কার জীবনে বেশি কষ্ট পেয়েছেন না মাদানী মাদানী জিন্দেগিতে বেশি কষ্ট পেয়েছেন? বলেন কোথায়? মক্কা। মক্কার জীবনে রাসূল তিনটি বছর জেল খেটেছেন। কত বছর জেল? তিনটি বছর জেল খাটলেন। এটার পেছনে একটাই কারণ, তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আমার নবীজি নবুয়ত পেয়ে গেলেন। চল্লিশ বছর বয়সে যখন নবীজি নবুয়ত পেয়ে গেলেন, নবী যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, আমার নবীজির বয়স চল্লিশ বছর বয়স, নবুয়ত যখন তিনি পেয়ে গেলেন, মক্কার মানুষগুলো যখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, আমার নবীজি মক্কার জীবনে দাওয়াত দিয়েছেন কত বছর বলেন? তেরো বছর। কত বছর? আমার নবীজি মক্কি জিন্দেগিতে রসুল যখন ওহী পাচ্ছেন, নবুয়ত পেয়ে গেলেন। আমার নবীজি নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে বলেন? কত বছর? চল্লিশ। খুব ভালো করে শোনেন, ভূমিকায় কিছু কথা শুনলে তাফসীর বুঝতে সুবিধা হবে। আমার নবীজি মক্কি জিন্দেগিতে দাওয়াত দিলেন তেরো বছর। কত বছর? তেরো বছর। এই তেরো বছরের ভেতরে প্রথম নবীজি যখন জেলখানা থেকে বের হলেন, রসুলকে যে জেলখানায় রাখা হয়েছিল সেই জেলখানার নাম হলো শিয়াবে আবি তালেব। পৃথিবীর সমস্ত মানুষের জন্য সবকিছু উন্মুক্ত, কিন্তু নবীজির জন্য পৃথিবীর সবকিছুকে বন্ধ করে দেওয়া হলো, রসুলকে আটকে ফেলা হলো শিয়াবে আবি তালেব। নবীজি তিনটি বছর জেল খাটলেন, আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছেন। এইভাবে করে যখন নবীজির বয়স যখন তেরোটি বছর হয়ে গেল নবুয়তের বয়স, রসুল তখন কালেমার দাওয়াত যখন দিচ্ছিলেন, তখন মক্কার ভিতরে কাবা
ষাটটি মূর্তি ছিল। কতটি? রসুল নবী, রসুলের নবুয়তির বয়স তেরো বছর। তেরোটি বছর চলে গেল। রসুল কাবা শরীফের ভেতর থেকে তিনশো ষাটটি মূর্তির ভেতরে রসুল একটা মূর্তিও সরাতে পারেন নাই। লাস্ট পর্যায়ে রসুলকে আল্লাহ পাক বললেন, আপনি হিজরত করেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে হিজরত করলেন। বিশাল ইতিহাস। মক্কি জীবনে নবীজিকে অনেক কষ্ট করতে হলো। আল্লাহ পাক তখন রসুলকে জানিয়ে দিলেন, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। ইয়া রাসূলুল্লাহ,
আপনি
সংগ্রাম করেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফিতনা জমিন থেকে দূর হয়ে না যায় আর আল্লাহর দ্বীন পরিপূর্ণ কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত আপনাকে কোরআনের জন্য লড়াই করতে হবে, যতক্ষণ পর্যন্ত ফিতনা দূর না হয়। এই কোরআন যেমন আল্লাহ পাক রসুলকে ওহী দিচ্ছেন, একদিনে দেননি, আল্লাহ পাক ওহী নাজিল করে দিয়েছেন দীর্ঘ তেইশ বছরের জীবনে। কত বছর?
তেইশ বছর। আল্লাহ পাক বললেন, আমি আপনাকে ওহী দিচ্ছি, এই কোরআন দিচ্ছি, আপনি সংগ্রাম করতে থাকেন যতক্ষণ পর্যন্ত জমিন থেকে ফিতনা দূর হয়ে না যায়, শিরক দূর হয়ে না যায়, আর আমার দিন পরিপূর্ণ কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত আপনাকে লড়াই করতে হবে। কথাটা কার? আল্লাহ। আমার নবীজি মক্কায় টিকতে পারলেন না। খুব ভালো করে কান লাগান। নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেলেন একজন সঙ্গীকে নিয়ে, তার নাম কি বলেন তো? আবু বকরকে সাথে নিয়ে এখন চলে গেলেন। নবীজি মদিনায় যাওয়ার পরে নবীজির প্রথম যে সুন্নাত ছিল সেটি নবীজি তখন মানুষ তৈরি করলেন। রাসূল যখন মদিনায় চলে গেলেন, মদিনায় গিয়ে দেখেন রাসূল দেখলেন তিনটা গোত্র। কয়টা গোত্র? বানু কাইনুকা, বানু কোরাইজা, বানু নজির, তিনটা গোত্র ইহুদি। রাসূল জীবন বাঁচানোর খাতিরে মক্কা থেকে চলে গেলেন। ওখানে গিয়ে দেখেন ওরাও তিনটা গোত্র ইহুদি। রাসূল তাদের সাথে কোনো ডিফিট করলেন না, রাসূল তাদের সাথে হাত মিলিয়ে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। কি করলেন? হাত মিলালেন। নবী যখন মদিনায় চলে গিয়ে ওই সমস্ত ইহুদিদের সাথে যখন হাত মিলিয়ে ফেললেন, আল্লাহ পাক জানিয়ে রাসূলুল্লাহ, আপনার যে আদর্শ আমি দান করেছি, পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শবান আপনাকে করেছে, আপনি এখন আদর্শ সেটিং করে ফেলেন। রাসূল যখন তাদেরকে কালিমার দাওয়াত দিলেন, রাসূল যখন তাদেরকে নবুয়তের বাণীগুলো যখন নবীজি পৌঁছে দিলেন, তখন মদিনার মানুষগুলো কালিমা পড়া শুরু করলো। আস্তে আস্তে করে রাসূল সেখানে দশ বছর কাজ করলেন। কত বছর? আমার নবীজি মক্কার জীবনে দশটি বছর যখন দাওয়াতি কাজ করলেন, যেই নবী আবার মক্কায় থাকতে পারলেন না, রাতের আধারে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে নবীজি প্রথম যে কাজ করলেন সেটি মানুষ তৈরি করলেন। কি করলেন? আমরা কিন্তু মক্কার জীবন পেরিয়ে দিয়েছি, দিই নাই? আমাদের কোরআনের পাখি কারো হত্যা করে ফেলেছে, আমাদের করা জেল খাটিয়েছে, জুলুম করেছে, এমন কোন কাজ ওরা করা বাকি রাখে? আমাদের কিন্তু মক্কার জীবন আমরা পার করে দিই। আমাদের বাংলাদেশের মানুষ এখন মাদানী জীবনের ভিতরে আছে। কোন জীবন? রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে নবীজির প্রথম যে সুন্নাত সেটি রসুল প্রথমে মানুষ তৈরি করলেন। কি করলেন? বাংলাদেশের মানুষের কিন্তু এখন মানুষ তৈরির সময় এসেছে, আসেনি? এ কোরআন বর্তমান প্রেক্ষাপটে আলোচনা করেছে। কোরআন তো শুধু সাড়ে চোদ্দশো বছর আগের কথা বলেনি, আপনার জীবনের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুকে কোরআন খুলে খুলে ওপেন সিক্রেট করে বর্ণনা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে।
নবীজি মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষগুলো যখন দিন দিলেন, ইসলাম দিলেন, মদিনার মানুষগুলো যখন কালিমা পড়ে ফেলল, দশটি বছর যখন রসুলের জীবন থেকে চলে গেল, তখন দশ বছরের ভেতরে আমার নবীজির হাতে হাত দিয়ে আমার নবীজির হাতে হাত দিয়ে দশ হাজার মুজাহিদ তৈরি হয়ে গেল। কত হাজার? দশ হাজার মুজাহিদ তৈরি হয়ে গেল। বিশাল ইতিহাস। আল্লাহ পাক অর্ডার করেছেন, আল্লাহ মক্কার কাফিরগুলো আপনাকে থাকতে দেয় নাই, মক্কা থেকে ওরা আপনাকে তাড়িয়ে দিয়েছে, আপনি মদিনায় চলে এসেছেন, মানুষ তৈরি করে ফেলেছেন, আপনি এখন প্রস্তুত হয়ে যান। ওই দশ হাজার সাহাবী আপনি এক, এক জায়গায় করে ফেলেন, আমি আল্লাহ পাক এই সমস্ত মানুষদের মাধ্যমে, মুজাহিদদের মাধ্যমে, আমি আপনার মাধ্যমে আবার মক্কাকে বিজয় দান করে দিয়ে দিব। নবীজি দশ হাজার তরবারি দশ হাজার সাহাবীর হাতে উঠিয়ে দিলেন। আমার মালিক আমাকে অর্ডার করেছেন, মক্কার কাবা ঘরে ওরা পূজা করতেছে, কয়টি মূর্তি? কয়টি? তিনশো ষাটটি মূর্তি ওরা পূজা করতেছে। অতএব আল্লাহ পাক অর্ডার করেছেন, দশ হাজার সাহাবীর হাতে রসুল দশ হাজার তরবারি উঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবীজি দশ হাজার তরবারি উঠিয়ে দিয়ে মুজাহিদদেরকে সাথে নিয়ে মদিনা থেকে আবার যখন মক্কায় ঢুকে পড়লেন, বিশাল ইতিহাস আপনাদের জানা আছে। রসুল তখন মক্কায় যখন ঢুকলেন, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জীবন আপনি পেরিয়ে দিয়েছেন, জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, এবার আপনাকে বিজয় দান করে দিয়ে দিব, আপনি কাবার ভেতরে ঢুকে পড়েন। নবীজি কাবার ভেতরে ঢুকে পড়লেন, সঙ্গে সঙ্গে তিনশো ষাটটি মূর্তিকে রসুল ভেঙ্গে চুরে চুরমার করে দিলেন। রসুল কিন্তু নবুয়তের প্রথম যখন তেরোটি বছর মক্কার জীবনে কাজ করেছেন, রসুল নবী, তখন রসুল কাবা শরীফ থেকে একটা মূর্তি সরাতে পারেন নাই। রসুল যখন মদিনায় গেলেন, মানুষ তৈরি করলেন। আমরাও বাংলাদেশের মানুষ, মক্কার জীবন আমরা পেরিয়ে দিয়েছি, ওরা আমাদেরকে মেরেছে, জেল খাটিয়েছে, আমাদের কোরআনের পাখিকে ওরা হত্যা করে দিয়েছে। আমরা জমিন ছাড়িনি, মাদারের জীবনে চলে এসেছি। আমরা এখন শপথ নেব, যেই নবীজি দশ হাজার সাহাবীর মাধ্যমে মদিনা থেকে মক্কা এসে আবার মক্কাকে বিজয় করলেন, আজকে কিন্তু আমরা বাংলাদেশের মানুষ একজন দুইজন না, বাংলাদেশে বর্তমান প্রায়।